স্বাগতম Bangla Health Tips. আমাদের আজকের বিষয়, ফল খাওয়ার পর পানি খেলেই বিপদ, জেনে নিন। ফল খাওয়ার পর পানি খেতে নেই, এই প্রবাদটি আমরা সকলেই কম বেশি জানি। তবে সব ফল নয়, কিছু কিছু ফল খাওয়ার পর পানি খাওয়া উচিত নয়। জেনে নিন এর পিছনের বৈজ্ঞানিক কারণ। বিখ্যাত নিউট্রিশনিস্ট অদিতি শর্মা জানিয়েছেন, যেসব ফলে পানির পরিমাণ বেশি, অর্থাৎ জলীয় ফলের সঙ্গে বা খাওয়ার ঠিক পরেই পানি খাওয়া উচিত নয়। যেমন তরমুজ, ফুটি, খরমুজ, শসা, কমলা লেবু, কাকড়ি, আনারস, বাতাবি লেবু বা স্ট্রবেরির মতো ফল খেলে তারপর পানি খাওয়া উচিত নয়। কারণ ১. পিএইচ মাত্রা। হজমের জন্য শরীরের নির্দিষ্ট পিএইচ মাত্রার প্রয়োজন। যেসব খাবারে পানি রয়েছে তার সঙ্গে যদি আবার পানি খাওয়া হয় তাহলে পিএইচ মাত্রা কমে যায়, ফলে তা হজমে ব্যাঘাত ঘটায়। ফাইবার ও পানি থাকার কারণে পেঁপে বা ফুটি জাতীয় ফল খালি পেটে খেতে বারণ করা হয়, কারণ এর ফলে পিএইচ মাত্রা কমে যেতে পারে। ভারতের রাজধানী শহর দিল্লির শালিমার বাগ ফোর্টিস হাসপাতালের নিউট্রিশনিস্ট সিমরন সাইনি জানিয়েছেন, খালি পেটে এইসব ফল খেলে তা পৌষ্টিকতন্ত্রে পৌঁছানোর আগেই খাদ্যনালীতেই পরিপাক শুরু হয়ে যায়। এরপর পানি খেলে শরীরের পিএইচ মাত্রা কমিয়ে দিয়ে তা হজমে ব্যাঘাত ঘটায়। এতে খাবার হজম না হওয়ায় শরীরে পুষ্টির যোগান দেওয়ার বদলে তা টক্সিনে পরিণত হয়। ২. ডায়রিয়া। শসা বা তরমুজ যদি সঠিক নিয়ম মেনে খাওয়া হয় তাহলে তা হজমে সাহায্য করে। ফলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে এসব ফল মল থেকে সাহায্য করে। যদি এই সব ফলের সঙ্গে পানি খাওয়া হয় তাহলে সেই প্রক্রিয়া অতি সক্রিয় হয়ে গিয়ে ডায়রিয়া হয়ে যেতে পারে। অদিতি জানিয়েছেন, বিপদ এড়াতে কোনো খাবারের সঙ্গে পানি খাওয়া ভালো না। পানি উৎসেচক পাতলা করে দিয়ে হজমে ব্যাঘাত ঘটায়, তাই খাওয়ার 30 থেকে 40 মিনিট পর পানি খাওয়াই ভালো। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।